হ্যালো এভরিওয়ান, তো ছেলের অন্নপ্রাশন গেল, ও কি কি পেয়েছে, মানে গিফট কি কি আর কি ও পেয়েছে সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। আনবক্সিং অলরেডি হয়ে গেছে, সবাই দেখে নিয়েছে, তো সেই মুহূর্তে আর কি ভিডিও করতে পারিনি, অনেকটা লং হয়ে যেত না হলে। তো কি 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 পেয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেহেতু সব কিছু শেয়ার করেছি তোমাদের সাথে, এটাও একটু ছোট্ট করে শেয়ার করে দিই, বেশি বড় করব না। সবারটা তো মনে নেই অত কিছু, কিন্তু যাদের যাদেরটা মনে আছে তাদেরটা মেনশন করে বলে দেবো যে কে কী দিয়েছে। তো যাই হোক, কী দিয়ে শুরু করি আগে। আমার সব থেকে পছন্দ হয়েছে এই যে এই যে একটা পুতুল, খুব সুন্দর এটা। তো এটা আমাদের পাড়ারই এক মানে বৌদি দিয়েছে, মানে খুব ভালো লেগেছে আর কি এই পুতুলটা। আরও দুটো পুতুল পেয়েছে। এই যে গাড়ি পেয়েছে, রিমোট কন্ট্রোল কার, এগুলো দুটো পেয়েছে। এই যে একটা, মানে গরম লাগছে, অত্যাধিক গরম লাগছে, ফ্যান বন্ধ করে করছি, জানি না শুনতে পাবে কি না, তো একটু ম্যানেজ করে নেবে। এরকম ফ্ল্যাক্স পেয়েছে হচ্ছে দুটো। আর এই যে এই গাড়িটা, এই গাড়িটা দিয়েছে হচ্ছে আমার মামি শাশুড়ি, ছোট মামি শাশুড়ি দিয়েছে। বাপরে। এই যে একটা খুব সুন্দর ফটো ফ্রেম, এটা হচ্ছে আমার বান্ধবী দিয়েছে, পূজা। এই যে একটা ফ্ল্যাক্স, একটা বেবি জনসনের সেট, খুব ভালো, এটা আমার কাজে লাগবে। আর যেহেতু আমার ছেলেকে আমি জনসন্সের প্রোডাক্টই ইউজ করি, তো এটা সত্যি আমার খুব কাজের, মানে খুব কাজ হয়েছে এটা দিয়ে, ভালো হয়েছে একদিকে। এইখানে একটা কাপ সেট মানে আছে, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, খুব ভালো, এটা আমাদের জন্যই ভেবে দিয়েছে, তো খুব ভালো হয়েছে। কমা কমা সাউন্ড কমা, সাউন্ড কমা, ওদিকে যাও। এখানে আছে একটা প্রেশার কুকার, মানে ছোটোর মধ্যে, এটাতে আমার ছেলের এখন থেকে তো লাগবে খাবার করতে, খিচুড়ি টিচুড়ি করতে লাগবে, তো এটা কাজেই হয়েছে। এটা হচ্ছে গিয়ে আমি যে দল করি, মানে গোষ্ঠী করি, সেখান থেকে আর কি দিয়েছে। এই যে আমি আর খুলছি না, মানে প্যাকিংটা আর খুলছি না। একটা বড় একটা টেডি বিয়ার আছে এখানে, যাই হোক থাক, খুলেই দিই।
এই যে দেখো, এই যে বড় একটা টেডি বিয়ার। এরপরেও জুয়েলারি আছে, অনেক বড় হয়ে যাবে ভিডিও। এই যে দেখো, এই যে একটা টেডি বিয়ার, একটা সুইমিং পুল, যেটা খুবই ভালো হয়েছে। এই যে কে দিয়েছে জানি না, বাট যে দিয়েছে খুব ভালো হয়েছে, তাকে বলছি thank you. কে দিয়েছে আমি জানি না, তো খুব ভালো হয়েছে। এখানে আছে একটা কাপ সেট, এই যে হোয়াইটের মধ্যে, বেশ ভালো। আর এগুলো কি করে দেখাবো জানি না। এই যে দেখো এক গামলা, থালা বাসন সবকিছু হয়েছে। এই গামলাটাও একটা গিফটের, এটাও আমার খুব কাজের। আর স্টিলের থালা দেখো কতগুলো হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা স্টিলের থালা। এর সাথে আর কি গ্লাস বাটির সেটও আছে, সেগুলো সব এখানে ছড়ানো রয়েছে। এই যে দেখো, এই যে একটা ছোট্ট টিফিন বাটি, একটা ফুলের সাজি, খুব সুন্দর হয়েছে জিনিসটা। আর এখানে দেখো সবকিছু কি করে তুলে দেখো, এখানে দেখো সব হচ্ছে গিয়ে বাটি আর গ্লাস। আহ কাঁসার থালা কটা পেয়েছে সেটা দিয়ে দিই। বাবা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, তেরোখানা হচ্ছে কাঁসার থালা। তার সাথে সব আর কি বাটি গ্লাস রয়েছে এখানে। এই যে দেখো সব কি সুন্দর পুচকি পুচকি গ্লাস, খুব সুন্দর দেখতে। এই যে অনেকে আর কি গ্লাস বাটি দিয়ে সেট দিয়েছে। এই যে দেখো, আমি আর ধরতে পারছি না, এখানে আরো আছে, দেখতে পাচ্ছ। আর জামা দেখো, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এটা হচ্ছে পাঁচটা হচ্ছে ও গেঞ্জি প্যান্ট মানে জামার সেট পেয়েছে। প্রত্যেকটাই খুব সুন্দর কিউট দেখতে। আরে এইটা যত সম্ভব আমার বান্ধবী দিয়েছে, শর্মিষ্ঠা, এই এই সেটটা দিয়েছে, খুবই কিউট। তো এইগুলো হচ্ছে গিয়ে গিফট। আর মানে জুয়েলারির মধ্যে জুয়েলারি ছাড়া আর কি বাকি গিফট এটা। তো জুয়েলারি যদি আমি অ্যাড করি এর মধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করবো এটা। আর এই ভিডিওটা এইটুখানি কি থাক।